আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ডিআরইউ থেকে লতিফ সিদ্দিকীকে নিয়ে গেল পুলিশ। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে পুলিশ হেফাজতে নিয়েছে। আজ 28 আগস্ট দুপুর 1:30টার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ থেকে তাকে পুলিশ হেফাজতে নিয়েছে। এরপর জানাবো, আগারগাঁওয়ে শেকিবি শিক্ষার্থীদের ব্লকেড, যান চলাচল বন্ধ। তিন দফা দাবিতে রাজধানীর আগারগাঁওয়ে ব্লকেড কর্মসূচি পালন করছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শেকিবি শিক্ষার্থীরা। বৃহস্পতিবার 28 আগস্ট বেলা 11:30টার পর তারা আগারগাঁও মোড় অবরোধ করে এই কর্মসূচিতে নেমেছেন। তাদের তিন দফা দাবি, এই দাবি মেনে নিলেই তারা রাস্তা ছাড়বে বলে জানিয়েছেন। এদিকে আবু সাইদের বুক জুড়ে ছিল অসংখ্য গুলি চিহ্ন, বাবার সাক্ষ্য। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার প্রথম দিনে সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আলোচিত এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এবারে জানাবো, কমপ্লিট শাটডাউনে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় বন্ধ, ক্লাস পরীক্ষা। তিন দফা দাবি আদায়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার 28 আগস্ট ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে চ্যানেল 24কে যুবদল সভাপতি বললেন, তারেক রহমান দেশে ফিরলেই পাল্টে যাবে রাজনীতির দৃশ্যপট। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে দেশে ফিরেছেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। তাদের মধ্যে কথা হয়েছে রাজনৈতিক ও সাংগঠনিক বিষয়ে। চ্যানেল 24-এর সঙ্গে সাক্ষাৎকারে তিনি জানান, আগামী নির্বাচন অনেকটাই কঠিন হবে। এবং সর্বশেষ জানাবো, ডাকসু হল সংসদ নির্বাচনে 10 দফা ইশতেহার ঘোষণা ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে 10 দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদলের প্যানেল। তারা জানিয়েছে, আমাদের এই 10 দফা দাবি নিয়ে আমরা ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে সব রকমের কাজ করে যাব, এজন্য আমরা এই 10 দফা দিয়েছি বলে জানিয়েছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। ডিআরইউ থেকে লতিফ সিদ্দিকীকে নিয়ে গেল পুলিশ। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে হেফাজতে নিয়েছে পুলিশ। বৃহস্পতিবার 28 আগস্ট দুপুর 12টার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ থেকে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। জানা গেছে, সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে মঞ্চ ৭১। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল গণফোরামের সাবেক সভাপতি ডক্টর কামাল হোসেনের। গোলটেবিল বৈঠকে আসা মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা সাংবাদিকদের বলেন, আমি একজন অংশগ্রহণকারী, দলমত সব মুক্তিযোদ্ধাদের ডাকা হয়েছে তাই এসেছি। আমরা প্রোগ্রাম শুরু করেছিলাম, লতিফ সিদ্দিকী সাহেব এসেছেন, কামাল সাহেব আসেননি। এক পর্যায়ে ২০ থেকে ২৫ জন ছেলে এসে হট্টগোল করে আমাদের ঘিরে ফেলে, তবে কারো গায়ে হাত তোলেনি। এরপর দুপুর ১২টার দিকে এডিসি আসাদের নেতৃত্বে লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে পুলিশ ভ্যানে নিয়ে যায় বলে জানান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, মঞ্চ ৭১-এর অনুষ্ঠান আয়োজনের খবর পেয়ে জুলাই যোদ্ধা ব্যানারে কয়েকজন অনুষ্ঠানস্থলে গিয়ে ঘেরাও করে। তারা লতিফ সিদ্দিকী এবং উপস্থিত অন্যদের অনুষ্ঠানস্থলে অবরুদ্ধ করে রাখেন। পুলিশ রমনা জোনের এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, নিরাপত্তাজনিত কারণে লতিফ সিদ্দিকীকে হেফাজতে নিয়েছে পুলিশ। আগারগাঁয়ে শেকিবি শিক্ষার্থীদের ব্লকেড, যান চলাচল বন্ধ। তিন দফা দাবিতে রাজধানীর আগারগাঁয়ে ব্লকেড কর্মসূচি পালন করছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শেকিবি শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ২৮ আগস্ট বেলা ১১:৩০টার দিকে আগারগাঁও মোড়ে অবরোধ করে এই কর্মসূচিতে নামেন তারা। এতে মিরপুর ১০ নম্বর থেকে বিজয় সরণি এবং শ্যামলী থেকে তেজগাঁও অভিমুখে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে কৃষিবিদ ঐক্য পরিষদের তিন দফা দাবিতে বিভিন্ন স্লোগান এবং মিছিল নিয়ে আগারগাঁও সিগন্যালে অবস্থান নেন শিক্ষার্থীরা। পরে দাবি আদায়ে ব্লকেড কর্মসূচিতে নামেন তারা। শেকিবি শিক্ষার্থীদের তিন দফা দাবিগুলো হলো: ১. ডিএই, বিএডিসি সহ অন্য সব গবেষণা প্রতিষ্ঠানে ১০তম গ্রেড উপসহকারী কৃষি কর্মকর্তা, উপসহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষিবিদদের জন্য উন্মুক্ত করতে হবে। ২. নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ব্যতীত নবম গ্রেড বিএডিসির কোটা বাতিল, পদোন্নতির কোনো সুযোগ রাখা যাবে না। ৩. কৃষি বা কৃষি সংশ্লিষ্ট বিষয় স্নাতক ব্যতীত নামের সঙ্গে কৃষিবিদ পদবি ব্যবহার করা যাবে না। এ বিষয়ে সরকারি প্রজ্ঞাপন জারি করতে হবে। এই কথা বলে তারা রাস্তাঘাট ব্লক করে রেখেছে। তারা বর্তমানে রাস্তায় অবস্থান করছে এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আবু সাইদের বুক জুড়ে ছিল অসংখ্য গুলির চিহ্ন, বাবার সাক্ষ্য। জুলাই অভ্যুত্থানে প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। বৃহস্পতিবার 28 অগস্ট সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আলোচিত এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এদিন ট্রাইব্যুনালে প্রথম সাক্ষ্য দেন শহীদ আবু সাইদের ৮৫ বছর বয়সী বাবা মকবুল হোসেন। এ সময় তিনি আবু সাইদকে যেদিন হত্যা করা হয় সেই দিনের ঘটনা তুলে ধরেছেন আদালতকে। তিনি বলেন, আবু সাইদের বুক জুড়ে ছিল অসংখ্য গুলির চিহ্ন। মকবুল হোসেন বলেন, জীবিত থাকতে ছেলের চাকরি দেখে যাওয়ার ইচ্ছা ছিল তার, তবে এখন যারা ছেলেকে শহীদ করেছে তাদের বিচার দেখতে চান তিনি। এর আগে বুধবার 27 অগস্ট আলোচিত এই মামলার সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সূচনা বক্তব্যে তিনি তুলে ধরেন আবু সাইদের হত্যার প্রেক্ষাপট। এর আগে গত 6 আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ 30 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এদিকে সাক্ষ্যগ্রহণ উপলক্ষে সকালে মামলার 6 আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তবে বেরোবি সাবেক ভিসি সহ 24 জন এখনও পলাতক রয়েছেন, তাদেরকে গ্রেপ্তারের জন্য খুঁজছে পুলিশ। গত 28 জুলাই আলোচিত এই মামলার 30 আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের উপর শুনানি শেষ করে প্রসিকিউশন। কমপ্লিট শাটডাউনে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় বন্ধ ক্লাস পরীক্ষা। তিন দফা দাবি আদায়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার 28 আগস্ট ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে বুধবার 27 আগস্ট রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। পরে রাতে দাবি আদায়ে সর্বাত্মক কর্মসূচি পালনের ঘোষণা দেন প্রকৌশল অধিকার আন্দোলনের সংগঠক জুবাইর রহমান। কর্মসূচি ঘোষণাকালে তিনি বলেন, বৃহস্পতিবার থেকে দেশের সব ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন অব ইঞ্জিনিয়ার পালিত হবে। এ সময় কোনো ক্লাস বা পরীক্ষা অনুষ্ঠিত হবে না। সরেজমিনে বৃহস্পতিবার সকালে বুয়েটের বেশ কয়েকটি বিভাগ ঘুরে কোথাও শিক্ষার্থীদের দেখা যায়নি। পরে সিভিল ইঞ্জিনিয়ারিং ভবনে একজন নিরাপত্তা রক্ষী জানান, বুয়েটে সাপ্তাহিক বন্ধ থাকায় শিক্ষার্থীরা কেউ ক্যাম্পাসে আসেনি। এর আগে বৃহস্পতিবার 27 আগস্ট দুপুরে শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনমুখী মিছিলের সময় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পুলিশ ও শিক্ষার্থীদের মাঝে সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশের সদস্যরা কোনো উপায়ন্তর না পেয়ে শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দিতে বাধ্য হন, কারণ পুলিশ শিক্ষার্থীদের নিষেধ করা সত্ত্বেও তারা প্রধান উপদেষ্টার বাসভবন কার্যালয় যমুনা ঘিরে ফেলার চেষ্টা করে। এ সময় পুলিশ কোনো উপায়ন্তর না পেয়ে তারা শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দিতে ব্যবস্থা গ্রহণ করে। এতেই বুয়েটের শিক্ষার্থীরা খেপেছে। তারা এখন ব্লকেড কর্মসূচি পালন করছে এবং তারা ডিপ্লোমা শিক্ষার্থীদের তিনটি বিষয় নিয়ে তারা দাবি জানিয়ে আসছে। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ক্লাস পরীক্ষায় ফিরে যাবে না বলে জানিয়েছেন। অবস্থায় ডিপ্লোমা শিক্ষার্থীরাও নতুন নতুন দাবি দেখাচ্ছে। এ বিষয়ে সরকার দুই পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে নতুন সিদ্ধান্ত গ্রহণ করবেন।